হ্যালো আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে আমার পরিবারে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে আরেকটা নতুন ব্লগ আমি এখান থেকে শুরু করলাম। তো বন্ধুরা বলো তো কি, সকালবেলা উঠে অন্য টুকটাক কাজ হয়েছে, এমন কিছু হয়নি এখনও, 8টা বাজে। তো ফ্রেশ হয়ে নিয়েছি নিজে, আর চেঞ্জ করে নিয়েছি, আর তোমার কি বলে চা খেয়েছি ব্রাশ করে, এইটুকুই হয়েছে, আর কিছু হয়নি। ঘরটা ঝাড়ু দিয়েছি, বাসি ঘরটা। তো এবার বিছানাটা তুলতে চলে এলাম। আজ তো বৃহস্পতিবার, তোমাদের দাদাভাই বাড়িতে আছে, অনেকটাই কাজের প্রেশার, বাজার আনবে। তো যাই হোক, এগুলো সব আছে টুকিটাকি, দেখি কতটুকু শেয়ার করতে পারি তোমাদের সঙ্গে। তো আজ আবারও কিছু বন্ধুদের কথা বললাম, না বললেই নয়। তোমরা অনেকেই বলো দিদিভাই বলে কোনো লাভ নেই, কিছু হবে না। হ্যাঁ লাভ নেই জানি, তাও একটু করে বলতে হয় গো, একটু না বললে হয় না গো। বলো তো কি, আমাকে কি তোমাদেরও তো জানা দরকার যে কি ব্যাপার। আমাকে যেন কদিন থেকে কটা বন্ধু টাইম দিয়ে যাচ্ছে, দেখেছে যে টাইম দিয়ে যাচ্ছে। তো অনেকে পারফেক্ট টাইম দিচ্ছে, অনেকে আবার কি করছে টেনে টুনে দেখে তারপর টাইমটা দিচ্ছে। আরে টেনে দেখে যে টাইমটা দিচ্ছ, এখানে যে চুরি করছো, এখানে তো ধরা পড়েই যাচ্ছ। কেন তোমরা কি ভাবছো টেনে দেখলে পরে টাইমটা পুরোটা উঠবে? কখনোই না, এটা একটা মেশিন গো, এটাও জানো না, এটা একটা মেশিন। আর তোমরা কি মনে করো দিদিভাই কিছু জানে না, কিছু বুঝবে না? হ্যাঁ আমি ভিডিও সম্বন্ধে কিছু জানি না, আমি প্র্যাকটিক্যালি কিছু জানি না আমি, তবে আমার থিওরিতে জ্ঞান আছে গো। থিওরিতে যদি জ্ঞান না থাকতো না, আমি দুটো সংসার দুই দিকে তাল করে এই ওয়াইটিতে কাজ করে নিশ্চয়ই আমি টিকে থাকতে পারতাম না। অতটাও বোকা আমি নই গো, সিক্স সেন্স কাজ করে আমার। তো তোমরা তো অনেকে অভিজ্ঞ, অনেকে লেখাপড়া জেনে শিখেছো, আমার থেকে প্রচুর লেখাপড়া, আমি তো কিছুই জানি না। তো এত লেখাপড়া শিখে এতটুকু জানো না? তো আমার কত বন্ধুরা আছে 12 মিনিট 14 মিনিটের ভিডিও দিচ্ছ, তোমাদেরকে আমি A to Z লিখে আসছি, আর তোমরা প্রত্যেক দিন আমাকে দেখে দিদিভাই কাজ করছি, অন আছে, সময় দিতে পারলাম না, ঘরে লোক এসেছে, ঘুরতে গেছি, এই সেই। আরে প্রত্যেক দিন যে তোমরা এই কমেন্টটা করো, আমাকে করো করো, সবাইকে নিশ্চয়ই এরকমই কমেন্ট করো। তো এরকম করো না, যারা তোমাকে খুব ভালোবেসে দেখে না তাদের খুব দুঃখ হয় গো। জানি তুমি ফুল ওয়াচ করেছো, কিন্তু বলো তো কি তাদের না খুব দুঃখ হয় গো। তোমরা বলবে সময় নেই, সময় না থাকলে এসো না, না সময় নাই থাকতে পারে, এসো না। তোমার মতো সংসার আমরা প্রত্যেকটা মহিলাই করি, কেউ এখানে সংসার ছাড়া নয়, কিন্তু প্রত্যেকের সংসারে কাজ আছে। তো তাই বলছি তোমরা এরকম করো না প্লিজ। তোমরা মনে করো যে কিছুই বুঝি না, কিছুই জানি না, কেন গো এটা ভেবো না গো।
সবাই সবার পাশে থেকো। জানি বলে লাভ নেই, তোমরা এক কান দিয়ে ঢুকাবে এক কান দিয়ে বের করে দেবে। অনেক বন্ধুরা আমার উপর রাগও করবে। তো আজ কিছু কিছু নতুন পুরনো বন্ধুদেরকে এই কথাটা না বলা পর্যন্ত আমার আর মানে ভালো লাগছে না আর। তো দেখো বন্ধুরা, এবারে আমি তোমাদের দাদাভাইয়ের ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি, ডালিয়া বানাবো। তোমরা অনেকেই বলো দিদিভাই ডালিয়াটা শেয়ার করতে, তো আমি ইচ্ছে করেই শেয়ার করি না। বলো তো কেন? তোমাদের দাদাভাই দেখেছো তো কতগুলো সবজি দিয়েছি, এতগুলো সবজির মধ্যে ওই একটুখানি মুগ ডাল, মানে মুগ ডাল আর হলো ডালিয়া দুটো মিলিয়ে বড় চামচের এক চামচ হবে, সবজির ভাগটাই বেশি থাকে। তো এরকম ডালিয়া তো তোমরা কেউ খাবে না, তাই সেই বুঝে আমি শেয়ার করি না আর কি। তাই আজকে পুরোটাই শেয়ার করেছি, যার যার ইচ্ছে হয় দেখে নিও। তো তোমরা এরকম টেনে হিচড়ে দেখো না, ভালো লাগে না গো এরকম, প্লিজ এরকম টেনে হিচড়ে তোমরা দেখো না গো, ভালো লাগে না। তোমরা কোনো দিনও মানে আমাকে কি বলবো আর ভিডিও সম্বন্ধে কিছুই লেখো না, শুধু একটাই কথা লিখে যাও, দিদিভাই কাজ করছি অন আছে ফুল ওয়াচ হয়ে যাবে। আরে ঠিক আছে কাজ করছো, আমিও তো কাজ করতে করতে ভিডিও দেখি গো, অন রেখে দেই ফুল ওয়াচ হয়ে যাবে। তাই বলে কি ডেলি প্রত্যেক দিন এই কমেন্টটা করি কাউকে? কেউ বলতে পারবে না আমি প্রত্যেক দিন এই কমেন্টটা করি বলে। তো তোমাদেরকে অনুরোধ করছি এই কমেন্টটা প্রত্যেক দিন করো না গো, দুঃখ লাগে। তোমাদেরকে অনেক ভালোবেসে দেখি তো, অনেক ভালোবেসে দেখি A to Z লিখে আসি। তো তোমরা এরকম করে প্রত্যেক দিনই বলো, এরকম করে বলো না গো। সময় না থাকলে দেখো না, কোনো ব্যাপার না, সবাই কাজকর্ম সংসার সামলে তারপর এখানে কাজ করে। দেখো না, সময় না থাকলে নাই দেখতে পারো। তো সময় না থাকলে কেন দেখবে? আমি এটা কখনো তোমাদেরকে প্রেশার করব না, আমাকে দেখো আমাকে ফুল দেখো এটা বলবো না। যদি দেখো ফুল দেখো, আর সময় না থাকলে দেখো না, কোনো ব্যাপার না। আর কত কত বন্ধু আছে, ওই যে বললাম কত ধরনের বন্ধু আছে, কত কত বন্ধু আছো তোমরা এরকম, মানে একদিন যদি তোমরা ভিডিও না দাও না, আর পরের দিন আর ভিডিও কারো দেখতে এসো না। কেন গো, কেন এরকম করো? তুমি দাওনি তো কি হয়েছে, ওই বন্ধুটা দিয়েছে ওকে একটু দেখে ওয়াচ টাইমটা দাও, তো কি হলো, এমন কি অপরাধ হয়ে গেল এখানে? তো আমিও কিন্তু এরকম করি, মাঝে মাঝে ভিডিও দিই না, তাই বলে তোমরা বলতে পারবে না যে তোমাদের ভিডিও আমি দেখি না, আমি কিন্তু সব সময় দেখি। তো দেখো না, এই যে এর আগে গত পরশু দিনের কথা বলছি বন্ধুরা, অনেক অনেক বন্ধু আমি এটা ফলো করেছি, ভিডিও দাওনি, হ্যাঁ ভিডিও দাওনি বলে আর ভিডিও দেখে যাওনি। ওমা, কালকে যে এই ভিডিওটা দিয়েছো, দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিও দেখে গেছো, তো কেন এরম করো? এখানে তো বোঝাই যায় গো স্পষ্ট। আর আমি দেখো, তোমরা আমাকে বলবে হ্যাঁ আমি সত্যি আমি এরকম, আমি আপ্রাণ চেষ্টা করি সবাইকে দেখার জন্য। তারপর দেখো এরকমও আমার বন্ধু আছে, হয়তো নোটিফিকেশন পাই না, কখনো যদি কারো কমেন্টে আমি মানে ইয়ে করতে লিখতে গেছি কমেন্ট, সেখানে যদি তাকে পাই না, তো খুঁচিয়ে খাচিয়ে তাকে ঠিক নিয়ে আসি, কিন্তু ঠিক নিয়ে এসে তারপর দেখি বাবা ওর তো দুটো ভিডিও দেওয়া আছে, আমার দেখাই হয়নি, আমি দুটো ভিডিওই দেখে আসি। এবার তোমরা বলবে তুমি কি করে বললে দিদি দুটো ভিডিও দেখেছো, বিশ্বাসটা তো নাও হতে পারে। না গো, যার ভিডিও দেখি না তার বিশ্বাস আছে। বলো তো কেন? আমি সব লিখে দিয়ে আসি, কি কি দেখেছি না দেখেছি লিখে দিয়ে আসি। এবার তোমরা বলবে তোমার সময় আছে। আরে তোমাদেরকে বলছি, তোমাদের যদি সময় না থাকে তাহলে এখানে এলে কেন? যখন এসেছো সময়টা একটু বের করো। ওটা সবার বলার কথা গো, সময় নেই, সময় পাই না, কাজ আছে, এটা বলার কথা। আমার মনে হয় ইচ্ছে থাকলে, চেষ্টা থাকলে এই সময়টা নিশ্চয়ই বের করা যায়। আমি যদি পারি দুই দিকে সংসার, দুই দিকে দৌড়াদৌড়ি করে সমস্ত কাজকর্ম করে, তোমরাও নিশ্চয়ই পারবে। দেখো না, না 10 জনের জায়গায় 5 জনকে দেখো, একটু সময় দিয়ে দেখো, এরম করো কেন? আর অন করে, হ্যাঁ অন করে আমরাও দেখি। তো প্রত্যেক দিন যদি তুমি একই ব্যক্তির জিনিস অন করেই দেখো, তাহলে এখানে ভালোবাসাটা কোথার থেকে আসবে বলো তো? আমি সেই 14-15 মিনিটের ভিডিও এত এত লিখে বলে আসি, তোমরা প্রত্যেক দিন একটাই কথা বলছো, দিদিভাই কাজে ব্যস্ত, বাড়িতে লোক এসেছে, এটা করছি ওটা করছি। আরে প্রত্যেক দিন বলো না, আরে আমাকে বলেছে বলেছে, সব বন্ধুদের তো দুঃখ হয় গো এরকম বললে, এরকম বলো না, একটু ভালোবেসে সবাইকে দেখো, তাহলে এগিয়ে যেতে পারবে তো। আর আমার কথা ছেড়েই দাও, আমি জীবনে এগোতেও পারবো না। আমার ওয়াচ টাইম যা হয়েছে তোমরা শুনলে পরে হাসবে, বিশ্বাসও করবে না। আমার ওয়াচ টাইম এখনও 4000 ঘন্টা হতে না প্রচুর দেরি আছে, দিল্লি বহুত দূর হয় আর কি। তো তোমরা অনেক অভিজ্ঞ অভিজ্ঞ বন্ধুরা আছো এখানে, অনেক শিক্ষিত, অনেক গুণী, তো জানি না তোমাদেরকে। তো এই যে বললাম, অনেক অভিজ্ঞ বন্ধুরা আছো তোমরা, তোমরা অনেক গুণী, অনেক কিছু জানো, তো তোমাদের সঙ্গে কেউ পারবে না। তোমরা এতটাই শিক্ষা নিয়েছো যে তোমরা নিজের বিবেকের কাছে হেরে গেছো, বিবেক বলে কিছু নেই তোমাদের। তো কি আর বলবো, এটা বলে কোনো লাভ নেই। আমার অনেক বন্ধুরা রাগ করবে, তা যাকে রাগ করো, আমার কোনো যায় আসে না তাতে। কে রাগ করবো কি কে কী করলো, আমার যেটা সত্যি মনে হয় সেটাই আমি বলে দিই। তো আজকের ভিডিওটা অনেকেরই ভালো লাগবে না, একটু কড়া কথা বলে ফেলেছি। যার ভালো লাগবে না সে দেখো না, যার ভালো লাগবে না সে চলে যাও আমার কাছ থেকে, আমার কোনো ব্যাপার না। তো দেখো এখানে নোংরা টোংরা ফেলেছি না, অনেক ধরনের গাছ উঠেছে। এটা কি গাছ বলো তো তোমরা? তো বন্ধুরা ওটা কি গাছ তোমরা বলো আমাকে কমেন্ট করে। তো দেখো বাজারও নিয়ে চলে এসছে, তোমাদেরকে বললাম আজকে বৃহস্পতিবার। তো ওই যে কাটাকুটিও শুরু করে দিয়েছি, পরে গুছাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। আর যদি কারো খারাপ লেগে থাকে তো সরি, আমাকে ক্ষমা করে দিও তোমরা।